সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো কমলার জুস খেলে কি কি উপকারিতা মেলে অথবা কমলার জুস খেলে কি কি ক্ষতি হয় এ বিষয়ে। আমরা কমলা নিশ্চিন্তে খেতে পারি, কিন্তু কমলার জুস খেতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা অনেকে মনে করি যে কমলা খাওয়া এবং কমলার জুস একই সমান, কিন্তু আসলে তা নয়। চলুন জেনে নেই তাহলে। রোগব্যাধি কমানো থেকে শুরু করে ক্যান্সার প্রতিরোধ করতেও কমলার কোনো জুড়ি নেই। চলুন এর বৈশিষ্ট্যগুলি জেনে নেই। সাইট্রাস জাতীয় খাবার হচ্ছে এই কমলা বা ফল। এরা ত্বক, ফুসফুস, কোলন, পাকস্থলী এবং ব্রেস্ট ক্যান্সার সহ বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। নিয়মিত পরিমাণ মতো কমলার জুস খেলে বিভিন্ন কিডনি ডিজিজ ও বিভিন্ন কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কম থাকে। এর মধ্যে পানিতে দ্রবণীয় খাদ্য আঁশ থাকে, যা শরীরের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। কমলাতে প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম। এই জুসেও রয়েছে এই ধরনের উপাদান। ইলেকট্রোলাইট, মিনারেল বা হৃৎপিণ্ড সুস্থ রাখতে সাহায্য করে এই কমলার জুস। শরীরে পটাশিয়ামের পরিমাণ কমে গেলে এরিথমিয়া বা হৃদস্পন্দনের সমস্যা হতে পারে। কমলার জুস নিয়মিত পরিমাণ মতো খেলে এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। ভিটামিন সি এর উৎস হলো এই কমলা। ফ্রি রেডিক্যাল থেকে আক্রমণে রক্ষা করতে হলে যারা শরীরের সমস্যায় ভোগেন বা দুরারোগ্য ভোগেন, এই কমলার জুস খেলে এটি থেকে পরিত্রাণ পেতে পারেন। গবেষণায় দেখা গেছে যে কমলাতে পলিফেনল নামক যে উপাদান রয়েছে, যা ভাইরাল ইনফেকশন থেকে রক্ষা করে আমাদেরকে। প্রচুর পরিমাণে খাদ্য আঁশ থাকায় এরা কোষ্ঠকাঠিন্যতা দূর করতে সাহায্য করে। কমলাতে রয়েছে ক্যারোটিনয়েড পদার্থ, যা আমাদের শরীরের ভিতরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়, ফলে ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার ঝুঁকি কমে যায়। এর মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উৎপাদন করে, ফলে নিয়মিত কমলার জুস খেলে ত্বক উজ্জ্বল এবং মসৃণ হয়, সাথে সাথে ত্বকে বয়সের ছাপও রোধ হয়। ফ্লেভোনয়েড হেসপিরিডিন নামক এক ধরনের পদার্থ এতে পাওয়া যায়, যা শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তবে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় এই কমলার জুসে কিছু রয়েছে। চলুন জেনে নিই। উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স জাতীয় পানীয় অন্যতম পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে একটি হলো এটি আপনার ওজন বাড়িয়ে দিতে পারে। তাই অতিরিক্ত কমলার জুস খাওয়া ভালো নয়, আপনার শরীরের জন্য কিছু ক্ষতিকর দিকই বয়ে আনার সম্ভাবনা রয়েছে। মনে রাখতে হবে এই কমলার জুস আমাদের খাদ্য আঁশ থেকেও বিরত রাখে, কেননা কমলার জুস যদি ব্লেন্ডার মেশিন দিয়ে জুস বানানো হয় তাহলে আঁশের পরিমাণটা অনেকটাই কমে যায়, ফলে আমাদের এই আঁশ জাতীয় খাবারটা আমরা এই কমলার জুস থেকে পাই না। গর্ভবতী মায়েদের জন্য এই জুস একটু সাবধানে খেতে হবে, নিয়মিত খেতে হবে এবং সামান্য পরিমাণে খেতে হবে। অতিরিক্ত জুস পান করলে পেটের সমস্যা এবং হৃৎপিণ্ডের জ্বালাপোড়া সৃষ্টি হতে পারে গর্ভবতী মহিলাদের। যে সকল মানুষের থ্যালাসেমিয়া বা হেমোক্রোমাটোসিস রোগ আছে তাদের জন্য কমলার জুস একদম না। কমলার জুসে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা এইসব রোগীদের জন্য ক্ষতিকরী বয়ে আনতে পারে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কমলার জুসের উপকারিতা এবং কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।